আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই?
ওটা অনেক অনেক পাখি।
আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম গাঁদা ফুলের শুভেচ্ছা নিয়ে সবাইকে। তো আজকে হচ্ছে ছাদ বাগানের একটা ভিডিও দেখাবো। তো ছাদ বাগানটা কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
মাশাল্লাহ।
তো কোন টাইপের ভিডিও আপনারা পছন্দ করেন সেই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকুন।
এদিকে আলু ভাজি করলাম কইটা দিই।
পুরান গাছ ধরে করা যায় না।
ভিডিওর শেষের দিকে চলে এসেছি। তো কেমন হয়েছে আমার এই ছাদ বাগান ব্লগটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা হচ্ছে পুরোপুরি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।